আগামী উনতিরিশ মার্চ দুই হাজার পঁচিশ ঘটতে যাচ্ছে একটি বিরল সূর্যগ্রহণ, যা মহাকাশ বিজ্ঞান ও সাধারণ মানুষদের জন্য এক ব্যতিক্রমী মহাজাগতিক দৃশ্য হতে চলেছে। এই দিন পৃথিবীর নির্দিষ্ট কিছু অঞ্চলে মধ্যাহ্নে আচমকা অন্ধকার নেমে আসবে। এই ঘটনা শুধু দৃষ্টিনন্দনই নয়, বরং জ্যোতির্বিজ্ঞানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সূর্যগ্রহণটি হবে একটি বলয়াকার সূর্যগ্রহণ, যা ঘটে যখন চাঁদ সূর্য ও পৃথিবীর মাঝখানে চলে আসে, কিন্তু সূর্যকে পুরোপুরি আচ্ছাদন করতে ব্যর্থ হয়। এর ফলে সূর্যের চারপাশে আগুনের বলয়ের মতো একটি উজ্জ্বল রিং দেখা যায়। একে বলা হয় রিং অফ ফায়ার। এই দৃশ্যটি সাধারণত পূর্ণগ্রহণ থেকে আলাদা এবং অপেক্ষাকৃত কম দেখা যায়। বাংলাদেশ সময় অনুযায়ী এই সূর্যগ্রহণ শুরু হবে দুপুর দুইটা একান্ন মিনিটে এবং শেষ হবে সন্ধ্যা ছয়টা চুয়াল্লিশ মিনিটে। এটি সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাবে বিকাল চারটা সাতচল্লিশ মিনিটে। এই বিরল সূর্যগ্রহণ শুধু